হ্যালো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বিল্ডিংয়ের ফ্ল্যাটের ফ্লোর প্ল্যান দেখব। ফ্লোর প্ল্যান বলতে কোন রুম কোথায় কিভাবে দেওয়া আছে সেটা দেখব। প্রথমে এটা আমাদের প্রবেশপথ, ড্রয়িং ডাইনিং শুরু। এটা হচ্ছে আমাদের ড্রয়িং, এটা ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং। আর এটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনের অবস্থা দেখি, কিচেনটা যথেষ্ট বড়। কিচেনের পাশে হচ্ছে টয়লেট, বাথরুম প্লাস টয়লেট। তাহলে আমরা দেখলাম ড্রয়িং প্লাস ডাইনিং। এপাশে আমরা একটা দেখি বেডরুম। বেডরুমে একটা জানালা, একটা বারান্দা, বারান্দার পাশে হচ্ছে এটা হচ্ছে আমাদের ড্রেসিং রুম প্লাস এটা হচ্ছে আমাদের টয়লেট। ড্রেসিং রুম টয়লেট পাশাপাশি। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডের এই সরি ড্রয়িং ডাইনিং এর পাশেই বেড। এটা হচ্ছে ক্যাবিনেট মতো, এখানে বেসিন থাকবে, বেসিন যেহেতু এখানে ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেসিন দরকার। আচ্ছা, পাশে আর একটা বেড দেখি আমরা, ড্রয়িং ডাইনিং এর সাথেই আর একটা বেড। বেডটাও যথেষ্ট বড়, ক্যাবিনেট আছে, বেড, একটা জানালা, তারপরে সুন্দর একটা বারান্দা, পশ্চিম দিকে একটা বারান্দা, আলো বাতাসের কমতি নাই। আর একটা বেড দেখি আমরা, কিন্তু দুইটা বেড দেখলাম, দুইটা টয়লেট, একটা কিচেন, আর দেখলাম একটা ড্রেসিং রুম। এবার আমরা আর একটা বেডরুমে যাব। দুইটা বেড দেখছি, এবার তিন নম্বর বেড। তিন নম্বর বেডে অবস্থায় জানালা একটা সুন্দর একটা বারান্দা আছে, সামনে মেন রোড। এইটা আমাদের attached bathroom plus toilet. Bathroom বলতে গোসলখানা যদি আমরা বুঝি, আর ওখানে তো টয়লেট আছেই, রেস্ট রুম বলেন যাই বলেন। এই রুমের উপরে আছে ক্যাটডোর। ক্যাটডোরটা সাধারণত স্যানিটারি কাজে, অন্যান্য জরুরি কাজে ব্যবহার করা হয়। তো আশা করি একটা ইউনিটে পুরোটা আমি দেখাতে পারছি, ভবিষ্যতে আরও দেখাবো। ধন্যবাদ সবাই।